শুক্রবার সাত সকালে রাজস্থানের জয়পুরে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। জানা গিয়েছে, পেট্রোল পাম্পের কাছে এলপিজি ট্রাক এবং রাসায়নিক বোঝাই ট্রাকের সংঘর্ষ হয়। তারপরে বীভৎস অগ্নিকাণ্ডের সৃষ্টি হয়। বিধ্বংসী আগুন ছড়িয়ে পড়ে পেট্রোল পাম্পে। ইতিমধ্যে জানা গিয়েছে, এখনও পর্যন্ত দুর্ঘটনায় কমপক্ষে ৬ জনের মৃত্যু হয়েছে এবং আরও ৩৭ জন অগ্নিদগ্ধ হয়েছেন। আজমের রোডে একটি পেট্রোল পাম্পের কাছে তরল রাসায়নিক বোঝাই একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে রাস্তার অন্য কয়েকটি ট্রাক ও গাড়িতে ধাক্কা মারে। তারপরে রাসায়নিক বোঝাই ট্রাকটি পেট্রোল পাম্পে দাঁড়িয়ে থাকা এলপিজি বোঝাই ট্রাকেও ধাক্কা মারে। সেখান থেকেই ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। পেট্রোল পাম্পে পার্ক করা বেশ কয়েকটি গাড়িও আগুনে পুড়ে গিয়েছে। আগুন নেভাতে প্রায় ২০টি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে যায়। ঘটনার পর রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা সাওয়াই মানসিং হাসপাতালে যান এবং আহতদের সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত করতে কর্মকর্তাদের নির্দেশ দেন।
इस घटना में हताहत हुए उनको मैं संवेदनाएं प्रकट करता हूं और मैं हॉस्पिटल जा कर के भी आया हूं। मैंने सभी हॉस्पिटल में सभी अधिकारियों को वहाँ के उन सबको कहा है कि सबको तुरंत प्रभाव से लिया जाए।
आ रहे हैं। अभी 35 लोग एडमिट हो चुके हैं बर्न वार्ड में और 4 डेड बॉडीज रिसीव हुई हैं, तो इस तरह 39 का काउंट है, है ना। और बर्न्स काफी सीरियस है, कुछ लोगों के बर्न बहुत सीरियस है।
भयंकर भयानक एक दुर्घटना हुई है जिसका हम सबको दुख है। 39 लोग करीब वहाँ पे भर्ती है, पेशेंट पहुँच चुके हैं। ये अभी हम देख रहे हैं, इसका मैं अभी घटना स्थल पे आया हूँ।
Bureau report, lottery Sambad.